ব্যক্তি গান বাজনা শুনে মারা যাবে, যে ব্যক্তি মদ্যপান করে মারা যাবে, তার শাস্তি কত হবে আপনি একবার চিন্তা করে দেখেছেন? বলার অনেক কিছু ছিল, শুধু সংক্ষিপ্ত আকারে আপনাকে দিয়ে যাই। একটা কথা বলি, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, তাদের ছোট্ট একটা যুক্তি দিয়ে একটা গল্প শুনিয়ে শুধু আমার বক্তব্য শেষ করব। ফাতহুল আরকান ওয়াল ইসলাম, পৃষ্ঠা নাম্বার 316, 312, 317, 318 নম্বর পৃষ্ঠাতে লেখা হয়েছে, যারা দুনিয়ার বুকে নামাজ পড়বে না, সালাত আদায় করবে না, যারা যদি মুমিন, যারা সালাত আদায় করবে না, তারা যদি মারা যায়, তারা যদি পৃথিবী ত্যাগ করে, মায়া ত্যাগ করে, তাহলে মুসলমান নীতি হিসাবে তাদেরকে গোসল দেওয়ানো যাবে না। কেউ যদি বেনামাজি মারা যায়, তাহলে মুসলমান নীতি হিসাবে তাকে কাফনের কাপড় পরানো যাবে না। কেউ যদি মুসলমান সালাত না পড়ে, নামাজ না পড়ে, তাহলে মুসলমানদের গোরস্থানে তাকে দাফন করানো যাবে না। কেউ যদি সালাত না আদায় করে, তার জানাজা পড়া যাবে না। এই মতো অবস্থায় তারা সৌদি আরবের বড় বড় মুফতিরা লিখেছেন, কেউ যদি বেনামাজি হয়ে মারা যায়, তখন তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, যারা নামাজ পড়ে না, যারা ইন টোটালি নামাজ পড়ে না, তারা কোথায়, তাদের কিভাবে থাকতে দিতে হবে? তখন বলছে তাদেরকে যেই অবস্থায় মারা গেছে ওই অবস্থায় পুঁতে আসতে হবে। এটা আমার কথা নয়, সৌদি আরবের বড় বড় মুফতিদের কথা। ফাতহুল আরকান ওয়াল ইসলাম, পৃষ্ঠা নাম্বার 312, 316, 317, 314 নম্বর পৃষ্ঠার ভিতরে ডিটেলস ভাবে দেওয়া হয়েছে। তাহলে আজকে বলুন তো, মুসলমানেরা এত কথা শুনে, জুমার খুতবা শুনে, জালসা শুনে, সবকিছুই করে, কিন্তু এরা নিজের জীবনকে কোনোদিন পরিবর্তন করতে চায় না। আমরা কোথায় শিখি জানেন? যখন কোনো মাইয়াতকে চান্ডলে করে ঘাড়ে করে যখন কবরস্থানে যখন জানাজা পড়া হয়, তখন চিন্তা করে, ইস, এইখানে আমাকেও আসতে হবে রে, একটু যদি পরিবর্তন হতাম। ভাবে না, ভাবে না? বলে। যেহেতু সময় অতীব সংকীর্ণ, অতীব সংকীর্ণ সময়ের ভিতরে আমি আপনাদেরকে ওসিয়ত করব, ভাই, এইটুকু শুধু উপদেশ শুনবেন, জীবনে কোনোদিন সালাত ছেড়ে দিয়েন না, কোনোদিন আল্লাহর সঙ্গে কাউকে অংশ স্থাপন করেন না। যদি সময় থাকতো আমি ইনশাআল্লাহ আপনাকে বোঝানোর চেষ্টা করতাম, যেহেতু সময় নেই, অতীব সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি আপনাদেরকে অনুরোধ করব, বিনীত আবেদন করব, যারা এখানে বসে আছেন আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি যদি মরে যাই, বেনামাজি হয়ে মরে যাই, তাহলে আমার কবরটা কেমন হবে? যদি বেনামাজি হয়ে মরে যাই তাহলে আমার হাসরটা কেমন হবে? বেনামাজি যদি হয়ে মারা যায় তাহলে আমার পরকালটা কেমন হবে? জান্নাত জাহান্নাম কেমন হবে? একটু ভাববেন, তাহলে চিন্তা করবেন আপনার জীবন পরিবর্তন আসবে। আল্লাহ রাসূলের কাছে কিছু সাহাবী আসলো, বলছে, আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল বলুন তো আমরা কিভাবে নিজেকে পরিবর্তন করব? আল্লাহ বলছেন, তোমরা মউতকে ভয় করো, মৃত্যুকে ভয় করো। যতক্ষণ তোমরা মৃত্যুকে ভয় করবে তোমাদের দ্বারা অন্যায়টা খুবই কম হবে। মৃত্যুকে ভয় করো, মরণকে ভয় করো। শেষ করে দিচ্ছি। মরণকে ভয় করো, এ আশা রেখে সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এতক্ষণ মাওলানা সাদ্দাম হোসেন সাহেব বলছিলেন, কথাগুলো কেটে কেটে বলছিলেন, খুব।